প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সবুজ, ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, তো আজকের আমরা কিছু অর্ডারি মাল আপনার হলো ডেলিভারি দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের। তো এক সেট মাল আমরা ডেলিভারি দিচ্ছি, তো আপনাদের সম্মুখে তাই তুলে ধরতেছি। তো এটা হলো আপনার হলো একটা 3 প্যাডের আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল, আর আপনার হলো একটি খাট আপনার 6 ফিট বাই 7 ফিট। তো আর একটা এক সেট সোফা, এক সেট সোফা হলো সেমি ভিক্টোরিয়া। তো এইগুলো হলো আমাদের এক প্রিয় ভাই নিয়েছে। তো খুবই চমৎকার ডিজাইন, এগুলো পছন্দ করে আগে পছন্দ করে গেছে, তারপর আপনার হলো সিগনেচার করে গেছে, তারপর আমরা বার্নিশ করেছি। তো বার্নিশ করেছি, খুবই চমৎকার ডিজাইনগুলো। তাদের মানে খুব আলমিরাটা খুব চমৎকার ডিজাইনের, চিটাগাং সেগুন কাঠের এবং ভিতরে গামারি কাঠের, ভিতরে গামারি কাঠের এবং আপনার হলো পিছনে গর্জনের 6 মিলি প্লাই। খুবই অসাধারণ এই আলমিরাটা। তো আলমিরাটা যে দেখবে তারই পছন্দ হবে। তো আমাদের এটা হলো ঢাকা ফার্নিচার উপজেলার সামনে। তো আর রনি ভাই আমাদের এখান থেকে আপনার হলো মাল কেরাই করছে। তো রনি ভাই কিছু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন, তো আমাদের মালগুলো কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম। আমি রনি। ভাইয়ের সাথে অনেক আগে থেকেই পরিচয়। তো সেই পরিচয়ের সুবাদে ভাইকে বললাম যে ভাই আপনি আপনার মন মতো যে ডিজাইনগুলো আছে আপনার যেটা যেভাবে ভালো হয় সেভাবে করে দিবেন।
যে ঢাকা ফার্নিচারে,
তো ভাই ইনশাল্লাহ আমার কথা মতন ভাই তার পছন্দ অনুযায়ী এবং যেখানে যা করা দরকার সব কিছু সেভাবে পরিপূর্ণভাবে করে দিয়েছেন। তো সেই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আসবেন এখানে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে ঝালকাঠিতে ভাইদের এটা হচ্ছে একদম ফার্স্ট দোকান, এই যে ফার্নিচার রিলেটেড যে ঢাকা ফার্নিচার, এটাই হচ্ছে সর্বপ্রথম তারা।
ঢাকা ফার্নিচার। জি,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা যে মাল বার্নিশ করেছি, আমরা যেভাবে আপনার বার্নিশ চাইছেন মন মতো হয়েছে কিনা, বা আলহামদুলিল্লাহ আপনারা খুশি কিনা?
না, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এই ড্রেসিং টেবিলটা এটা হলো আপনার হলো 19,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে। তো এই আলমিরাটা হলো আপনার হলো 68,000 টাকা। আলমিরাটা হলো 68,000 টাকা। আর এটা হলো ফুল বক্স একটি খাট, এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা হয়েছে, ফোম কাটিং এর ভিতরে গোলাপ ডিজাইন করা হয়েছে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। তো এটা হলো আপনার হলো 65,000 টাকা, এটা হলো 65,000 টাকা। আর আপনার হলো এই সোফা সেটটা সেমি মোগল, এটা হলো আপনার হলো 60,000 টাকা। যদি কারো পছন্দ হয়, আমাদের এখানে প্রচুর মাল আছে, প্রচুর কালেকশন আছে। তো আপনারা আসবেন, আইসা আপনারা যাচাই বাছাই করবেন, দেখা যায় কি কি বললো না না বললো ওইটা দেখার বিষয় না। আমরা কি দিচ্ছি এখানে আসবেন, আসলে পরে আপনারা দেখবেন, দেখে আপনারা যাচাই বাছাই করে আপনারা মাল নিতে পারবেন। তো দূরে বসে থাকলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কি দিই না না দিই, আপনার হলো কি মালের কি ফার্নিচার বানাইতাছি, কি কাঠ দিয়ে বানাইতাছি। সামনাসামনি আসেন, তো আপনারা আসলে বুঝতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। তো ঢাকা ফার্নিচার থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।